Cry, you know why, cause the man তাণ্ডব
আসন্ন কুরবানির ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খান অভিনীত বহুল সিনেমা তাণ্ডব নিয়ে দর্শক মহলে শুরু হয়েছে ব্যাপক উন্মাদনা। সম্প্রতি প্রকাশিত হয়েছে সিনেমাটির এক মিনিট ত্রিশ সেকেন্ডের একটি টিজার, যা ইতিমধ্যেই ইউটিউবে মিলিয়ন ভিউয়ের মাইল ফলক ছুঁয়েছে। অ্যাকশন, গান ও শাকিব খানের সাইকটিক লুক সব মিলিয়ে টিজারই বাজিমাত।
Welcome to the show.
তবে টিজারের উত্তাপের মধ্যেই নতুন চমক। সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে তাণ্ডবের একটি আইটেম গানের শুটিং ভিডিও, আর সেখানেই দেখা গেছে দক্ষিণ ভারতীয় সুপারস্টার তামান্না ভাটিয়াকে,
आज की रात मजा हुस्न का आंखों से।
যিনি ঝলমলে পোশাকে ডান্স করছেন। ভিডিওটি আনঅফিসিয়ালি ফাঁস হলেও ইতিমধ্যে তা ভাইরাল। ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানান আলোচনা। এটা কি কেবল ক্যামিও, নাকি তামান্নার বাংলাদেশি ছবিতে পূর্ণাঙ্গ অভিষেক? প্রযোজনা সংস্থা এখনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে গানটি একটি বিশেষ আইটেম সং, যার শিরোনাম এখনো প্রকাশ করা হয়নি।
तारे वाले छोड़ वाले चन फड़ सोहणिया, छोटी मोटी चीज पे तू छोटी।
কোরিওগ্রাফি করেছেন বলিউডের একজন নামকরা কোরিওগ্রাফার এবং এটি ধারণ করা হয়েছে থাইল্যান্ডের একটি বিলাসবহুল সেটে। বাংলাদেশি সিনেমায় তামান্নার উপস্থিতি নিঃসন্দেহে একটি বড় চমক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করছেন, তাণ্ডব শুধু অ্যাকশনই নয়, গ্ল্যামারেও বাজিমাত করবে।
দানব একজনই সে তাণ্ডব, যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
তাণ্ডব আসছে এই ঈদে। সিনেমাটি পরিচালনা করছেন তরুণ নির্মাতা রায়হান রাফি। প্রযোজনায় রয়েছে চরকি ও এসভিএফ বাংলাদেশ। ঈদের দিন থেকেই দেশের বড় পর্দায় তাণ্ডব চলবে বলে জানিয়েছেন নির্মাতারা।
তাণ্ডব হয়ে যাবে, টিকে থাকা হয় না। প্রতিবারই জম হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তি হারা ধ্বংস।